নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ করছি ভাত দিয়ে পুলি পিঠা। আর এই পিঠাটা খেতে খুবই ভালো হয়। আপনারা যদি করে না থাকেন তাহলে আপনারাও একবার এইভাবে করে দেখতে পারেন, আপনাদেরও খুব ভালো লাগবে। প্রথমে আমি একটু পুর বানিয়ে নিচ্ছি, আর তার জন্য এখানে নিয়েছি পাটালি গুড়, এটা খেজুর গুড়। গুড়টা দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু জল, সামান্য একটু। আর এটা আপনারা যে কোনো গুড় দিয়েই করতে পারেন, তবে খেজুর গুড় দিয়ে করলে বেশি ভালো লাগবে খেতে। গুড়টা যখন এরকম জাল উঠে যাবে তখন দিয়ে দেব নারকোল কোড়া। এখানে আমি নারকোল কোড়া দিয়ে দিলাম। পুরটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এই পিঠাটা আমি বানাবো ভাত দিয়ে, আর তার জন্য এখানে নিয়েছি আমি এক প্লেটের একটু কম কম ভাত। এবার আমি মিক্সি জারের মধ্যে ভাতটাকে নিয়ে নিচ্ছি। এবার এই ভাতের মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভাতের একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। ভাতের পেস্টটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ভাতের পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি প্রথমে একটু জল। এবার ওই জলের মধ্যে আমি ভাতের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। ভাতের পেস্টটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটু জাল করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। এই ময়দাটা দিলে পিঠাটা ভালো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে রেখেছি। এইভাবে আমি একটি ডো তৈরি করে নেব। ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার ডোটাকে আমি যে থালায় নামিয়ে নেব সেই থালাটা একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই প্লেটের মধ্যেই আমি নামিয়ে নিচ্ছি, কারণ ভাতের ডো একটু চিটচিটে হয়। এবার এটাকে একটু হালকা গরম অবস্থায় মেখে নিতে হবে। আর আরেকটা কথা, এই সময় যদি একটু নরম থাকে ডোটা তাহলে একটু ময়দা দিয়ে মেখে নেবেন। ওটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। এবার এই লেচিটা আমি এইভাবে এর ভেতর একটু গোল করে নিচ্ছি এইভাবে।
ভেতরে একটু জায়গা করে নিলাম। এবার যে পুরটা আমি বানিয়ে রেখেছি পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে মুখটাকে বন্ধ করে পুরটা এইভাবে দিয়ে দেব। দিয়ে এইভাবে মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি। একটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে করে নেব। আর একটাও আমি লেচি কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ভেতরটাকে আমি গোল করে নেব। এইভাবে গোল করে এখানটা এর ভেতরে আমি পুরটা নিয়ে নিচ্ছি। এইভাবে পুরটা দিয়ে মুখটাকে বন্ধ করে নেব। এইভাবে আমি প্রত্যেকটি পিঠেকে বানিয়ে নিচ্ছি। এবার আমি আরেকটি কড়াই নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, এক টেবিল চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি দুধ। আর এখানে আমি পাঁচশো গ্রাম গরুর দুধ দিয়েছি। এটা আমি জ্বালিয়ে রেখেছিলাম, জ্বালিয়ে ঘন করে রেখেছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে এলাচ, এটাকে একটু ফাটিয়ে দিয়েছি। এবারে দুধটাকে জ্বালিয়ে একটু ঘন করে নেব। দুধটাকে জ্বালিয়ে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি এখানে দু চামচ মতো দেব। আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে, আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। চিনিটাকেও একটু গলিয়ে নিচ্ছি। চিনিটা একটু গলে যাওয়ার পরে বানিয়ে রাখা পিঠাটা দিয়ে দেবো। এবার পিঠাটা দিয়ে এবার গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিলাম। এতক্ষণ লো টু মিডিয়ামে ছিল, এখন আমি মিডিয়াম টু হাই করে দিয়েছি। এইভাবে আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। পিঠাটাকে আমি আরও পাঁচ সাত মিনিট রান্না করে নিলাম। আমি সাত পাঁচ সাত মিনিট মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে আমার মালাইটাও ঘন হয়ে এসছে। এবার এইভাবে আমি নামিয়ে নেব। পিঠাটা তৈরি করে নেওয়ার পরে আমি এটাকে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এইবার আমি এটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
এইভাবে একবার ভাত দিয়ে আপনারাও পুলি পিঠে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। চালের গুঁড়ো করার কোনো ঝামেলা নেই, যখন ইচ্ছা তখন বানিয়ে খাওয়া যায় পিঠেটা। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।